নমস্কার। আমার এই পর্বটি একেবারে ঘরোয়া পোশাকে ঘরে বসে পর্বটি করছি, সচেতনতার উপরেই করতে চাইছি। সচেতনতার উপর আমি এখন যে কথাটা বলতে চাইছি যে আজকে পশ্চিমবাংলা তথা ভারত জুড়ে বা পৃথিবী জুড়েই বলতে পারি যে চারিদিকে যে বিভেদ পন্থা, নানান ধরনের বিভেদ পন্থা, কোথাও বর্ণভেদের, কোথাও ধর্মভেদের, কোথাও জাতিভেদের, যে সমস্ত বিভেদ পন্থা, এই সমস্ত বিভেদ পন্থাকে সরিয়ে মানবতাবোধের কথা, মানবিক মূল্যবোধকে জাগরিত করতে হলে আমাদের নিজেদের অনেক অনুশীলনের মধ্য দিয়ে যেতে হবে। সেই সব অনুশীলন করবার জন্য নিজেরা নিজেদের বোধগুলোকে জাগরিত করতে হবে এবং ধর্ম বা জাত নিয়ে যে সমস্ত বিভেদগুলো আছে সেগুলোকে মুছতে হবে। যদি মুছতে না পারি তাহলে সামনে ভয়ঙ্কর বিপদের মধ্যে আমরা পড়ব, তা থেকে সে তা থেকে আমাদের উদ্ধার হওয়া খুব মুশকিল। তাই আমি ছোট করে কিছুটা সচেতনতার কথা বলতে গিয়ে নজরুলের কথায় আসি। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া, ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় কমোয়া, হুকোর জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান, এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নেই আর আছে শুধু জাত শেয়ালের হুক খাওয়া। এই পর্যন্ত রাখলাম, নমস্কার।